বয়স শুধু সংখ্যা, এই কথাটাকেই সত্যি করে দেখালেন উত্তর চব্বিশ পরগনার আগরপাড়ার সঙ্গীতা দে। উনিশশো ছিয়ানব্বই সালে মাধ্যমিক পরীক্ষায় গণিতে অকৃতকার্য হয়ে পড়াশোনার ইতি টেনেছিলেন। তারপর বিয়ে, সংসার, সন্তান, কিন্তু থেমে যাননি স্বপ্ন দেখায়। দু হাজার উনিশ সালে ফের মাধ্যমিক, দু হাজার বাইশে মেয়ের সঙ্গে উচ্চ মাধ্যমিক, আর এবার একই কলেজ থেকে মেয়ের সঙ্গে বিএ পাশ করলেন পঁচাত্তর পার্সেন্ট নম্বর পেয়ে। মেয়ের নম্বর আশি পার্সেন্ট। সংসার সামলে কলেজ, টিউশনি, সেলাইয়ের কাজ আর সংস্কৃতির চর্চা সব কিছু একসঙ্গে করে দেখালেন যে ইচ্ছে থাকলে পথ মেলে। এবার মা মেয়ের লক্ষ্য একসঙ্গে সাংবাদিকতা নিয়ে এমএ করা।
ভালো লাগছে, মানে কখনো কোনো অসুবিধা হয়নি, একসাথেই আমরা কলেজে গেছি, এসেছি। অবশ্যই মার খাটনি বেশি, মানে মা সকালবেলা সব কিছু করে রান্নাবান্না, ঘরের কাজ বাজ করে তারপরে গেছে, আর আমি মায়ের সাথেই সবসময় গেছি এসেছি, একসাথেই সব কিছু করেছি, কখনো কোনো অসুবিধা হয়নি, সব কিছু একদম ঠিকঠাক। মানে তিন বছর যে মায়ের সাথে পড়েছি একসাথে, মানে সেরকম আলাদা করে কখনো ফিল হয়নি সেরকমভাবে অন্য কিছু, যে না কোনো বাধা বা আটকা, কখনো সেরকম কিছু মনে হয়।
আগামী দিনে কি ইচ্ছা আছে?
দুজনেই আমরা মাস্টার্সের ফর্ম ফিল আপ করেছি, আর আজকে তো আমাদের সিক্স সেমের মার্কশিট বেরালো, তারপর প্রপারভাবে ফর্মটা সাবমিট হবে, এবার তারপরে একসাথে নাম উঠলে একসাথে আবার আমরা মাস্টার্সও করবো।
জার্নালিজম নিয়ে এবং।
হ্যাঁ, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন।
কোনোদিনও ভাবিও নি যে আমি যে এই বয়সে এসে কিছু করব। ওই মেয়েদের সাথে, মেয়েরা যখন পড়াশোনা করতো সেই সময়ে আমি বই নিয়ে ওদের সাথেই বসতাম, মানে ওদের বইগুলোই একটু নিজের জ্ঞান বাড়ানোর জন্যে ওদের বইগুলো নিয়েই একটু ঘাটাঘাটি করতাম। ওই তখনই মেয়েরা বলল যে মা তুমি একটা কাজ করো, আবার শুরু করো। ব্যাস আমিও শুরু হয়ে গেলাম। আর সেটার থেকেও বড় ব্যাপার হলো আমি সরকার থেকে উৎকর্ষ বাংলা থেকে যে করাচ্ছিল বিউটিশিয়ান কোর্স, তারপরে নার্সিং ট্রেনিং, সেইগুলো নার্সিং ট্রেনিং করার জন্যে আমি গিয়েছিলাম। কিন্তু ওখানে আমার যেহেতু মাধ্যমিক পাস সার্টিফিকেট নেই, আমি বলেছিলাম যে আমার রেজাল্ট আছে, কিন্তু ওনারা বললেন যে না, সার্টিফিকেট নেই মাধ্যমিক পাস, তার জন্য হবে না। তো সেই দিনই রবীন্দ্র মুক্ততে গেলাম। আমাদের বেলঘরিয়া হাই স্কুলে করানো হয় আমি জানি, কেননা এর আগেও একবার আমি ভর্তি হতে গিয়ে ভর্তি হয়েছিলাম, ভর্তি হয়ে ফর্ম ফিল আপ করেছি, অ্যাডমিট কার্ড যখন আনতে যাই সেই সময় আমার পরীক্ষা হয়ে গেছে দুটো তিনটে। স্যার বলেছিলেন যে তুমি আবার দিতে পারো, বাকি পরীক্ষাগুলো ছ মাস পরে আবার যখন হবে তখন দিয়ে দেবে। কিন্তু আমার আর মানে মন ভেঙে গেছে, আমি তার জন্যে আর দিইনি পরীক্ষাটা। বই টইগুলো যা ছিল সব বিক্রি করে দিয়েছি কেজি দরে। তারপরে আবার এই মেয়েদের জন্যে আর ওই বললামই তো নার্সিং ট্রেনিংয়ের জন্যে গিয়েছিলাম, উৎকর্ষ বাংলা থেকে করবো বলে নার্সিং ট্রেনিংটা। কিন্তু ওখানে যখন দেখলাম মাধ্যমিক পাস সার্টিফিকেটের জন্যে হলো না, এছাড়াও এর আগেও অনেক জায়গায় ঠোকর খেয়েছি একটা পাস নেই বলে, মাধ্যমিক পাস সার্টিফিকেট নেই বলে, তার জন্যে ওই সেই দিনই আবার গিয়ে আমি রবীন্দ্র মুক্ততে ভর্তি হলাম। তারপরে সেই জার্নিটা এখনও পর্যন্ত চলছে।